অন্যায় অনৈতিকভাবে যে কাজ করেছেন, সেটা তো বর্তমান কনসেপ্টের বাইরে। এখনকার সময়ে সরকার কি চাচ্ছে? সরকার চাচ্ছে গিয়ে যে আইন আদালত সর্বত্র প্রতিষ্ঠিত হোক, অন্যায়ভাবে কেউ কারো জমি দখল, অন্যায়ভাবে কেউ কারোর সাথে কোনো ধরনের অন্যায় যাতে না করতে পারে, সেই কনসেপ্টের বিরোধী। এই যে সম্প্রতি সময়ে একটা আপনার এত বড় আন্দোলন হয়ে গেল, এই আন্দোলনটাই তো হয়ে গেল অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ স্বরূপ। এই আন্দোলনের ফলশ্রুতিতে আজ বাংলাদেশে একটা সুন্দর পরিবেশ এসেছে। এই পরিবেশে আমরা তো চাই যে আইন আদালত প্রতিষ্ঠিত হোক, আইন আদালত, আইনগুলো এস্টাবলিশড হোক। এই আইনের মধ্য দিয়ে গিয়ে হেরিয়া আমাদের সমাজে মানুষ ন্যায় বিচার পাক।
হ্যাঁ।
এখানে একটা ওয়াল আছিল আগে পুরানা, তারপর মালিকের নতুন ওয়াল দিল।
কত বছর আগে আসলো?
পুলিশ টুলিশ আইলো, হওয়ার বাদেও ওয়াল করা হয়েছে। কিছুদিন আগে ওয়াল ভাঙ্গা হয়েছে, ভাঙ্গা তারা ভাঙতে আছে, নিষেধ দিছে।
মানে এই জায়গায় আছেন?
এই জায়গা 10-12 বছর ধরে।
10 বছর ধরে আছেন, 10 বছর ধরে আছেন। এই যে পুরানা দেয়াল একটা ছিল, আর পরবর্তীতে এই দেওয়ালটা কবে নির্মাণ হয়েছিল?
জি। এক বছর হয়েছে না এখনো, ধরেন বছর, এক বছর হয়নি।
আচ্ছা, আপনি আরেকটা একটু ক্লিয়ার করে কউক্কা, যখন দেয়াল দেওয়া হয় তখন কিতা পুলিশ আইছিল?
জি, পুলিশ আইছিল।
পুলিশ কেনে আওয়ার কারণটা কিতা?
ওই তো মামলা চলেছে জায়গা লই, রাস্তা লইয়া।
কার লগে মামলা চলে আপনি জানেন নি?
তারা লোক।
পার্শ্ববর্তী যারা আছে। এমনি এই কাস্টমস থেকে কেউ কোনো বাধা দিছে না?
কাস্টমার বাধা দিছে, বাধা করার পরেও ওয়াল করা হয়েছে।
কাস্টমার বাধা দিছে, বাধা করার পরে ওয়াল দেওয়া।
ও হয়, ওয়াল দেওয়া হয়েছে।
মানে, পুরা বাউন্ডারি দেওয়া হয়েছে। ব্যক্তির জায়গা দিকে তাই নিজের জায়গা নিজে ওয়াল দিছে।
হ্যাঁ। আর এখানটা আমরা দেখছি অনেক আগে তো এখানটা টিনে বেড়া ছিল, এই মাথা, এই মাথা। তাহলে টিনে বেড়া ছিল না, টিনে বেড়া ছিল। এইভাবে ওই এই মাথা পর্যন্ত টিনে বেড়া ছিল। আর এখানে একটা ওয়াল আছিল, এই ওয়াল তো করা হয়েছে আজকে এক বছর হয়। এদিক দিয়া টিনে বেড়া ছিল এই মাথা, এই মাথা।
এই রাস্তাটা কার? এবং এই যে কাস্টমসের যে দেওয়ালটা ভাঙলা, এটা কিতা বৈধভাবে ভাঙছেন না অবৈধভাবে ভাঙছেন? ওই জিনিসটা।
আচ্ছা, প্রথমে আপনার প্রশ্ন, ইয়ে হলো, আপনার পরিচয়টা কি শুরু করবো যে আপনি কে বা জায়গার মালিকের আপনি কিতা লাগে? আর দ্বিতীয়ত হইল যে আপনি কতটুকু জানেন এই রাস্তা কার এবং ভাঙ্গা হয়েছে কোন কারণে এবং যে মালিক আছেন তার বক্তব্য কিতা এবং যারা ভাঙছে তারা কিতা বলে ভাঙছে?
আসসালামু আলাইকুম। আমি মারুফ, ওয়ার্ড বাসিন্দা। তো আমরা জন্ম থেকে দেখি এই জায়গাটা, বর্তমানে যে জায়গাটা আছে, পর্যন্ত এক্সটেনশন আছে। আর তান তান অনেক একটা দেয়াল আছে, এই দেয়ালটা মনে করো এটা 1952 সালের পূর্ববর্তী যে আপনার গিরিশচন্দ্র আসলা, গিরিশচন্দ্র তান এই জায়গার একটা ইয়ে আছে। আর এই যে প্লটটা যেটা ভাঙ্গা হয়েছে, ভাঙ্গার পরবর্তীতে এটা আপনার জবেদা খাতুন নামে যে ইয়ে আছে, আমরা যে মালিক কাজী মোশাররফ হোসেন ল্যান্ডলর্ড, তান মা, তার মার নামে এই জায়গাটা আছে। তো এটা আপনার কতদূর পর্যন্ত আছে? এই পর্যন্ত সীমাবদ্ধতা আছে। জি। এই সীমাবদ্ধতার মধ্যে তাইন এটা একটা তান যেহেতু জায়গা, এই জায়গাটা তাইন ইয়ে করছে, একটা বাউন্ডারি করিয়া রাখছেন। বাট ও ব্যাক সাইডে যে এই জায়গাগুলো তান না, তাইন এটা মধ্যে কোনো দোষই না, জাস্ট তান এরিয়ার মধ্যে তাইন এটা ইয়ে রাখছেন। এখন বিগত সময়ে আমরা এটা লইয়া ইয়ে করছি, আওয়া যাওয়া করছি, তবু আইছি, আমরা খুব ভালো। এমন একটা সিচুয়েশন তৈরি হয়েছে, হঠাৎ করে তারা আমরা কোনো ধরনের ইনফরমেশন না দিয়া তারা আমরা ও ওয়ালটা ভাঙছে। আর এই ওয়ালটার আপনার ব্যাকগ্রাউন্ডটা হয়েছে, এখানে একটা আগে ও গিরিশচন্দ্র সময় থেকে এখানে একটা টিন শেডের ইয়ে আছে, আপনার বেড়া আছে। এই বেড়াটার কারণ হচ্ছে কি, এখানে পুকুর আছে, অনেক সময় কেন গোসল করতে হয়, এখানে পারিবারিকভাবে একটা এই আপনার পর্দার দরকার আছে, ওটা দেওয়া আছে, বাট এই জায়গাটা তান তান। জি, জি, জি।
আচ্ছা, কাস্টমসে যে এটা ভাঙলো, এটা আপনার মতে এটা আসলে বৈধভাবে ভাঙলো না?
না, এটা তো বৈধতা তারার কাছে আমরা কাগজ জানতাম চাইছিলাম যে তারা আমরা কাগজ দেউক, বাট তারা কোনো ধরনের ডকুমেন্টেশন দিতে তারা ব্যর্থ হয়েছে।
যে জায়গাটা ভাঙ্গা হইছে, যে জায়গাটা আমরা দেখছি দেয়ালটা ভাঙ্গা হইছে, এই দেয়াল যে ভাঙ্গা হইছে, জায়গার মালিক হিসেবে যিনি দাবি করলা বা আপনারাও কইরা যে তাইন মালিক, তান কিতা এসএ পর্চা, প্রিন্ট পর্চা সবগুলা কিতা তান মালিকানা আছে?
জি, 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 আমি নিজে দেখি।
আর যারা ভাঙছেন কাস্টমসে, তারা কিতা এটা ভাঙ্গার আগে কোনো ইনফরমেশন দিছেন না?
Without information, without any document, হ্যাঁ, তারা এটা ভাঙি দিছে।
না, আপনারা কিতা চাইরা?
না, না, আমরা তাইন না, তাইন তো, তাইন না, তাইন তো।
আমরা চাইরাম এখানে বাস্তবতা যেটা আছে, পিওরিটি যেটা আছে, যার অ্যাসেট তারে বুঝাইয়া দেওয়া হোক। আর গায়ের জোরে তারা যেটা করছে, আমরা কোনো ধরনের ইনফরমেশন দিছে না। আমরা আইলে হয় আপনি কমিশনার স্যারের কাছে যাও, আমরা গেছি কমিশনার স্যারের কাছে, আমরা দীর্ঘ সময় আলাপ করছি, 2 দিন আলাপ করছি। তাইন আমরা রিকোয়েস্ট করছি যে আপনারা উইদাউট অকারেন্স, হ্যাঁ, মিট উইথ দেম। আমরা সেম ওটা ইয়া তান কাছে কইছি এবং তাইন কইছইন যে আমরা যে কাগজের দলিলপত্র যেগুলো আছে, এগুলো দেওয়ার লাগি আমরা সাবমিট করছি।
আমরা বলতে আপনারা এলাকাবাসী?
জি, জি।
ওয়াল ভাঙ্গিয়া তারা রেড করছে। যেটা আপনারে কোনো নোটিশ দিছে না, এটাই আপনি কইবা যে আমার জায়গা ভাঙ্গিয়া নোটিশ এরা ইয়ে করছে, আমার কোনো নোটিশ ছাড়া আমি আইছি, আমার সাথে কি ব্যবহার করছে এটা আপনি।
আচ্ছা, এবারে আপনার সন্ধ্যার সময় আমার এখানে আপনার ইউয়া চৌকিদার থাকে বা আমার ভাড়াটিয়া একটা থাকে এখানে, এই দেখাশোনা করে এখানে। আমার কাছে সন্ধ্যার সময় গেছে, গিয়া কইছে যে কাস্টম থেকে আসিয়া একটা গেট আসিয়া বসে ওয়াল ওয়াল বানায়। তো আমি নিষেধ করছি, আমার নিষেধ মানছে না তারা, তা আপনি আসেন তারা। তারা তখন আমি আসি, আমি অসুস্থ মানুষ, আইসি, তারা বাধা দিছি যে আপনারা এরকম করতেছেন কেন? যদি আপনারা এটা জায়গা আপনাদের হয়ে থাকে, আমার কাগজপত্র দেখান, আমার কাগজপত্র দেখেন, দলিলপত্র দেখেন, পর্চা দেখেন, দেখি আর যদি আপনাদের হয় তো আপনারা নেবেন, আর আপনাদের কি আছে ডকুমেন্ট আছে দেখান আমার। বাস, তার মানে কিচ্ছু মানে নাই। জুড়ে মাঝে, হ্যাঁ, কি বলেন, এরকম সেরকম আছে। এটা আপনি জুড়ে দখল করছেন, আপনি জুড়ে এটা নিচ্ছেন, এটা আমাদের জায়গা, এই সম্পূর্ণ সব জায়গা আমাদের। আমরা ধমক দিছে। আর এই সেই, আরও নানান ধরনের কথাবার্তা বলছে আর কি। আমি অসুস্থ বৃদ্ধ মানুষ, কিছু বলি নাই। আর আমার ছেলেরা যারা আছে, সব সবাই প্রবাসী, আমেরিকাতে থাকে, এখানে দেশে কেউ নাই, আমি একা থাকি। আমার বাসা জিন্দাবাজার, পূর্ব জিন্দাবাজার।
আপনি এখন কিতা চাইরা?
এখন কথা হলো আমার এই জায়গা, আমার জায়গা আমি কেন এটা অন্যায়ভাবে দখল তারা এরকম করলো, জুড়ে নিতে চায় কেন? আমার তো কাগজপত্র আছে, এটা আমার খরিদার জায়গা আছে, এটা 56-এ আমি খরিদ করছি আমার মা। জবেদা খাতুনের নামে একটা রেকর্ড আছে, পর্চা আছে।
আজমল ভাই নাই।
লাগি আইছি যে আমরা শুনছি যে এখানে দেয়াল ভাঙ্গা হইছে, কাস্টমসে দেয়াল ভাঙছে। আসলে যে দেয়ালটা ভাঙ্গা হইছে, এই দেয়ালটা কার আছিল, কার জায়গার উপরে আছিল?
এটা আমার জায়গা।
আপনার পরিচয়টাই শুরু করিয়া।
আমি হইলাম হাজী মোশাররফ হোসেন। এটা আমার মার নামে, আমার মা এটা খরিদ করছেন, জবেদা খাতুন। আমার মা মারা গেছেন। আর এখন আমি নাই আছি, আর আমার সম্পত্তিটা আমি আমার ছেলেদের, আমার তাদের আমি দান করে দিয়েছি। তারা মালিক এখন। আমার তারা সব প্রবাসী, আমেরিকাতে আর বিদেশে আছেন, আমেরিকাতে বসবাস করেন। আসেন, আবার দেশে আসা যাওয়া করেন, আসেন। বর্তমানে এখন তারা ওইখানে আছে। সেদিন আপনার যেদিন ঘটনাটা ঘটে, আপনার আমার এখানে একটা লোক থাকে, আমার ওই বাসা ভাড়াটিয়া থাকে, আর তারে আমি জিম্মাবারি দিছি দেখাশোনা রাখবার লাগি। আর আমি অসুস্থ, চলাফেরা করতে পারি না, আমি খুব বেশি অসুস্থ। আর তারপরে আপনার হে আমার সন্ধ্যার সময় গেছে গিয়া হচ্ছে, কাস্টমটা কি আর জালাল করিয়া নাম একজন লোক, কি অফিসার, উনি আসিয়া হারিয়া আরও 10-12 জন লোক নিয়ে আসছে, আসিয়া হারিয়া আপনার একটা গেট বসাইছে এখানে। আমি তার বাধা দিছি, ওই লোক, আমার ওই লোকটা বাধা দিছে তারে, যে আপনি এখানে বসাইয়েন না, আমি মালিককে, ও হে বাধা দেওয়ার কারণে মানছে না। তখন বলছে, "ঠিক আছে, আমি আপনার মালিককে আমি খবর দেই, উনি আসুক, আসার পরে আপনারা বাঁধেন বা যা করেন করেন আর কি।" তারা কিছু শুনে নাই। তো শেষে আমার এখানে হে গেছে, গিয়ে আমার বলছে যে ওরকম ওরকম কাস্টম থেকে জালাল সাহেব আর আরও কয়েকটা অফিসার, 10-12 জন লোক আসছে, আসিয়া আপনি এখানে জোর করে গেট একটা বসাইছে, বসিয়ে এরা এটার মধ্যে তালা চাবি মারছে, তালা খাইয়া বন্ধ, রাস্তাটা বন্ধ করে দিচ্ছে। আর এই রাস্তাটা হলো আমার প্রাইভেট রাস্তা, এটা আমার বাসার প্রাইভেট রাস্তা এটা।
আমার বাসার পিছন দিয়া একটা গেট আছে। আগে যে সময় আপনার এদিকে আগে গেট টেট ছিল না, মানে এদিকে আমার বাসার মানে ওই বিভিন্ন লাকড়ি টাকড়ি এইসব বাজার খরচ ওই গেট দিয়া এখানে ঢুকা হইতো। তারপরে আপনার আগে আপনার ওইখানে ওই কাস্টমার যে পুকুর, ওই পুকুরে একটা গেট ছিল, ওই আমার বাসার যে মেয়ে লোকরা আছে ওই পুকুরে ব্যবহার করতো। এখান থেকে পানি আনতো, বাসন টাসন মাজা হইতো, ধোয়া হইতো, সব কিছু করা হইতো। তো পরবর্তীতে মানে এটা আস্তে আস্তে সময় কল টল আনছি বা খাইছে, অসুবিধা হয়েছে, এটা আমরা এখান থেকে আর কোনো পানি ব্যবহার করি না। আর পিছনে আমার বাসার একটা গেটও আছে, এখানে একটা আম গাছ আছে, আর ওখানে আর একটা গাছ আছিল, ওই গাছটা তারা কাটিয়ে নিয়ে গেছে আগে।
এটা কাস্টমার?
কাস্টমার কাটিয়ে নিয়ে গেছে আগে। তার বাজা মানে নাই। ওইটা তো আমি আর কিছু বলি নাই তাদের, কিছু বলি নাই, আপত্তি করি নাই, কিছু বলি নাই। সেদিন আপনার ওই আমার একটা আপনার ওয়াল ছিল একটা ঘরের পাশেই, 3 ফুট 3.5 ফুট চওড়া। মানে এই ওয়ালটা দেওয়া হয়েছিল আপনার ওই এদিকে তো ওই যে পাড়ার মানুষে আনি ময়লা টয়লা এই সেই আনি এখানে ফেলাই দিত। আর তো ময়লা ফেলাবার জায়গা নাই, আনিয়া ওইখানে আমার খালি জায়গার মাঝে আনি ফেলাই দিত। তো নিষেধ সত্ত্বেও পাড়ার মানুষ রাত্রে আনিয়া ফেলাই দিত, ওটা দেখতাম না। আর ওই এইভাবে চলছে আর কি। তারপরে আপনার পথিক যারা দেখতে আইয়া পায়খানা টায়খানা করে দিত। যার কারণে আমি এদিকে বন্ধ করছি। আর ওই আমার বাউন্ডারি সীমানা যেটা, আমার বাউন্ডারি দলিলের সীমানার মধ্যে আমার যে সীমানা যেটা আছে, ওই সীমানা আগে এখানে আপনার এই কাস্টমার পুকুরের পশ্চিম পার থাকিয়া লইয়া আপনার আমার বাসা আইয়া ঘুরিয়া তার অফিস পর্যন্ত আপনার স্কুল দিয়া, আপনার অ্যাঙ্গেল দিয়া, লোহার অ্যাঙ্গেল দিয়া এটা আপনার বেড়া ছিল, 8 ফুট উঁচা বেড়া ছিল। এটা আস্তে আস্তে, এটা বহুত পুরানা, ওই গিরিশচন্দ্র থাকা অবস্থায় দিছিল বেড়াটা দিয়া আপনার ওই কি বলে এটারে, আলাদা করিয়া রাখা ছিল। তো পুকুরের ওই পার হইল আমার দাগ, আমার প্রাইভেট রাস্তা, আমার বাসা, আর পুকুরের আপনার বেড়ার ওই ঠিক সীমানা যেন আছে, ওই যে পুকুর পাড়, এটা আলাদা দাগ আছে ম্যাপে। ওই তো তারা আসিয়া আপনার আমার সমস্ত আমার ওয়াল টোয়াল ভাঙ্গিয়া নষ্ট করিয়া সব এক করে দিছে। আর আমার বাসার ভিতরে আসিয়া আপনার বাসার ভিতর পর্যন্ত 3.5 ফুট, 4 ফুট ঢুকছে ভিতরে। ঢুকে আমি না নিষেধ করছি, তারা মানে না। আবার সুতা টাঙ্গাইছে, এই করছে, আমার পিছনে গেট একটা আসছিল, বাসার গেট, এটা দিয়ে আমার প্রাইভেট ইয়ে আসছিল, গেট দিয়ে সমস্ত খুলিয়া খুলিয়া এখন উঠাই দিছে।
এখন দাগ খতিয়ান নাম্বারগুলা যেগুলো আছে, কাগজপত্রে মালিক আপনি?
জি, আমার দলিল, রেজিস্ট্রি দলিল আছে।
আমার মোয়াক্কেল কাজী মুশাররফ হোসেন সাহেবের মাতার নামে একটা জমি ক্রয় করা ছিল 1956 ইংরেজির। এই জমিতে গিয়ে উনাদের বাসা আছে, আর বাসার সংলগ্ন একটা রাস্তা রয়েছে। এই রাস্তাটা ওনাদের ব্যক্তি মালিকানাধীন রাস্তা। এই ব্যক্তি মালিকানাধীন রাস্তা দিয়ে ওনারাই আজ দীর্ঘ 56 বছর, 56 ইংরেজির পর থেকে এখন পর্যন্ত ওনারা এই রাস্তাই ব্যবহার করেন। ওনাদের বাসা বাড়িতে প্রবেশের জন্য এই রাস্তা ছাড়া আর অন্য কোনো রাস্তাও নাই। সম্প্রতি সময়ে দেখা গেল যে এখন এই যে জমিটা আছে, এই জমির পার্শ্ববর্তী আরেকটা প্লট আছে। এই প্লট গিয়ে হচ্ছে সিলেটের ওই আপনার কাস্টমস এক্সাইজের অফিস, ওনারা এটা ব্যবহার করেন। ওনারা একটা সরকারি অফিস, ওনারা এই সরকারি অফিসের মানে নাম নিয়েই ওনারা ওই ব্যক্তি মালিকানাধীন রাস্তাটাকে দখল করে নিতে চাচ্ছেন। কাস্টমস কর্তৃপক্ষ ব্যক্তিগত আক্রোশে ওনাদের অন্যায়ভাবে লাভবান হওয়ার উদ্দেশ্যে ওনারা এই রাস্তাটাকে দখল করতেছেন, অথচ কাস্টমসের এই রাস্তার কোনো প্রয়োজনই নেই। এইটা আমার ব্যক্তিগত রাস্তা, আমার ব্যবহারের রাস্তা, আমি এটা আজীবন ব্যবহার করে আসতেছি, আমার পূর্ববর্তীরাও ব্যবহার করেছেন, আমার পরবর্তীরাও ব্যবহার করবেন। সম্প্রতি সময়ে দেখা গেল আমার যেই বাড়ি রয়েছে, আমার যে আরেকটা বাসা রয়েছে, এই বাসার পাশে যে দেয়াল আছে, এই দেয়াল ওনারা ভেঙে ফেলেছেন। কী কারণে ভাঙলেন, কীভাবে ভাঙলেন, ওনারা তো কিছুই বললেন না, অথচ আমাকে কোনো নোটিশও করলেন না। তো গতকালকে আমার মক্কেলের পক্ষ থেকে আমরা একটা নোটিশ সার্ভ করেছি, এই নোটিশটা ওনার কাছে যাবে। ওনাদেরকে আমরা একটা ইয়ে দিয়েছি, নোটিশে জানিয়ে দিয়েছি যে উনি অন্যায় অনৈতিকভাবে যে কাজ করেছেন সেটা তো বর্তমান কনসেপ্টের বাইরে। এখনকার সময়ে সরকার কি চাচ্ছে? সরকার চাচ্ছে গিয়ে যে আইন আদালত সর্বত্র প্রতিষ্ঠিত হোক, অন্যায়ভাবে কেউ কারো জমি দখল, অন্যায়ভাবে কেউ কারোর সাথে কোনো ধরনের অন্যায় যাতে না করতে পারে, সেই কনসেপ্টের বিরোধী। এই যে সম্প্রতি সময়ে একটা আপনার এত বড় আন্দোলন হয়ে গেল, এই আন্দোলনটাই তো হয়ে গেল অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ স্বরূপ। এই আন্দোলনের ফলশ্রুতিতে আজ বাংলাদেশে একটা সুন্দর পরিবেশ এসেছে। এই পরিবেশে আমরা তো চাই যে আইন আদালত প্রতিষ্ঠিত হোক, আইন আদালত, আইনগুলো এস্টাবলিশড হোক, এই আইনের মধ্য দিয়ে গিয়ে হেরিয়া আমাদের সমাজে মানুষ ন্যায় বিচার পাক। কিন্তু দেখা গেল না, একজন 82 বছর বয়স্ক লোক, উনি গিয়ে এই যে আপনার আইন বহির্ভূতভাবে অন্যায়ের শিকার হচ্ছেন, এটা তো ঠিক না। কোনো অবস্থাতে কাস্টমস কর্তৃপক্ষ আমাকে নোটিশ না করে আমার রাস্তা দখল করতে পারেন না, এটা তো ব্যক্তিগত আক্রোশ আমরা মনে করি। কর্তৃপক্ষ কোনো অবস্থাতেই বিনা নোটিশে গিয়ে কারো ব্যক্তিগত সম্পত্তি দখল করতে পারেন না। যদি ওনাদের কোনো দখলীয়, মানে ওনাদের যদি কোনো ধরনের স্বত্ব মালিকানাধীন থাকে, ওনারা কাগজপত্র দেখাবেন, আমাদের সাথে কথা বলবেন, আমাদের সাথে কথা বললে দেখব আমাদের কাগজ ঠিক আছে না ওনাদের কাগজ ঠিক আছে। এটা তো একটা সাফ ব্যাপার, আইনি ব্যাপার, এটা তো আইনেই দিয়ে দিবে।